Welcome বন্ধুরা, HyperOS two এর আপডেটের ফলে আমাদের ফোনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো এই সকল সমস্যার সমাধানের জন্য আপনি কিভাবে Xiaomiর কাছে রিপোর্ট করবেন সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রিসেন্টলি HyperOS two এর আপডেটের ফলে একজন আমাকে ইনবক্স করছেন যে তার Redmi thirteen C এই মোবাইলটাতে যখন গেম প্লে করে অথবা ফুল স্ক্রিনে ভিডিও দেখে তখন টাচটা কাজ করে না, টাচের উপর যখন ক্লিক করে তখন কাজ করে না, কিন্তু বাকি সময় ফোনটা ঠিকভাবে কাজ করে। যখন গেম প্লে করে অথবা ফুল স্ক্রিনে ভিডিও দেখে তখন ওই সমস্যাটা হয়। তো এই সমস্যাটার সমাধানের জন্য আপনি প্রথমেই আপনার সমস্যাটার একটা স্ক্রিন রেকর্ডিং করবেন অথবা অন্য একটা ফোন দিয়ে ওই সমস্যাটাকে রেকর্ডিং করবেন। যেহেতু এটা স্ক্রিনশট নেওয়া সম্ভব না, আপনার যদি অন্য কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট নিতে পারেন। আর যদি স্ক্রিনশট দিয়ে বোঝানো সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও রেকর্ডিং করবেন অথবা স্ক্রিন রেকর্ডিং করবেন, ঠিক আছে। এটা যে শুধু Redmi thirteen C মোবাইলটার জন্য এরকমটা না, আপনি Xiaomi যে কোনো ডিভাইসে, Xiaomi, Redmi, Poco যে কোনো ডিভাইসের কিন্তু সেম সিস্টেম একইভাবে আপনি করবেন। তো আমরা প্রথমেই চ্যাট জিপিটিতে চলে আসব। এখান থেকে আমরা সহজের জন্য, তো আপনি চাইলে আপনার নিজের মতো লিখতে পারেন। তো এখানে আমি আগে একটা লেখা লিখে রাখছি, তো এটা আমি এখানে পেস্ট করি। তো এখানে আমি লিখলাম যে আমার Redmi thirteen C এই মোবাইলটাতে HyperOS two point zero point two point zero আপডেটের পর গেমে ঢুকলে বা ফুল স্ক্রিনে ভিডিও দেখলে টাচ কাজ করে না। এই সমস্যাটা নিয়ে Xiaomiর কাছে রিপোর্ট করতে চাই, তাই তুমি ইংরেজিতে একটা রিপোর্ট লিখে দাও। তো জাস্ট আপনি এটা এভাবে চ্যাট জিপিটিকে দিয়ে দিবেন, সে একটা রিপোর্ট আপনাকে সুন্দরভাবে লিখে দিবে। এই যে দেখুন, আপনার কষ্ট করা লাগবে না। তো আপনি এখান থেকে জাস্ট এটাকে কপি করে নেবেন। তো এটাকে আমি কপি করে নিচ্ছি এখান থেকে, আমি পুরোটাই কপি করে নিই একবারে। এখানে রিগার্ডস দিয়ে দিয়েছি, এখান থেকে আপনি আমার নাম দিতে পারেন। তো আমরা নাম দিব না, আমরা এই পর্যন্তই এটাকে এখান থেকে কপি করব, ঠিক আছে। তো চ্যাট জিপিটি এটা কপি করার পর আপনি চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পর একবারে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে ফিডব্যাকের অপশনটা আপনি পেয়ে যাবেন, এখান থেকে ফিডব্যাকে চলে আসবেন। ফিডব্যাকে আসার পর এখান থেকে যে সাবমিট ফিডব্যাকে দিবেন, ঠিক আছে। সাবমিট ফিডব্যাকে দেওয়ার পর এখানে দুটো অপশন আসবে, একটা হচ্ছে ইস্যু আর একটা হচ্ছে সাজেশনস। তো আমরা Xiaomiকে কোনো সাজেশন দিব না, যেহেতু আমাদের কোনো ইস্যু আছে সেহেতু আমরা এখান থেকে ইস্যুটাকে সিলেক্ট করব। করার পর আমরা যেটা কপি করছি ওটা এখান থেকে পেস্ট করে দিব আমাদের যে সমস্যাটা।
তো এটা পেস্ট এই যে চলে আসলো, এখান থেকে আমরা এই যে পেস্ট করে দিব, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা পুরোটাই চলে আসছে একেবারে সাবজেক্ট সহ। Touch screen unresponsible after HyperOS two point zero point two point zero update on Redmi thirteen C. আপনারা ঠিক সেমভাবে এটা এখানে পেস্ট করে দিবেন। তো দেওয়ার পর এরপর হচ্ছে add an image or short video, এটার উপর ক্লিক করে আপনার ফোন থেকে যে শর্ট ভিডিওটা আপনি করছেন অথবা স্ক্রিনশট ইমেজটা নিয়েছেন ওটা এখান থেকে আপনারা দিয়ে দিন। তো আমি যে ভিডিওটা এখান থেকে এটা দিয়ে দিচ্ছি। তো এরপর যদি আপনি চান তাহলে এখান থেকে আপনি আরও ভিডিও বা ইমেজ এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে সিলেক্ট আইটেমস রিকোয়ার্ড লেখা আছে, এটাকে আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো সেজন্য আপনি এখানে ক্লিক করে এটাতে চলে আসবেন। এখানে অনেকগুলা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে হাইড করা আছে, ঠিক আছে, যে সিস্টেম টুলস, এখানে যে মোড় চাপ দিলে আরও অনেকগুলো চলে আসবে। এরপর এখানে যে মোডে চাপ দিলে আরও অনেকটি চলে আসবে, ঠিক আছে। এভাবে করে আপনি আপনার যে সমস্যাটা ওই সমস্যাটা এখান থেকে সিলেক্ট করবেন। আর যদি ওই সমস্যাটা ডাইরেক্ট না থাকে তাহলে আপনি এখান থেকে ওই সমস্যাটার কাছাকাছি কোনো একটা সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো Redmi thirteen C মোবাইলটাতে যেহেতু গেমে ঢুকলে টাচ কাজ করে না, এমনকি ফুল স্ক্রিনে ভিডিও প্লে করলে টাচে কাজ করে না, তো এটা সিস্টেম রিলেটেড, এখানে আমরা এখান থেকে সিস্টেম পারফরমেন্স এটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে সিস্টেম পারফরমেন্স এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে ফ্রিকোয়েন্সি, তো এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেওয়া আছে যে এটা কতবার হয়েছে, সবসময় হয়েছে না প্রায় সময় হয় নাকি একবার হয়েছে, এটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমাদের এটা সব সময় হয়, এখান থেকে আমরা এভরি টাইম এটাতে দিয়ে দিব, এটাতে দেওয়াই আছে, তো এখান থেকে আমরা ওকে দিয়ে দিলাম। তো ওকে দেওয়ার পর এখান থেকে হচ্ছে টাইম, আপনাকে টাইম দিতে হবে কোন টাইমে এই সমস্যাটা হয়। তো যেহেতু আমাদের সব সময় হয়, এখান থেকে আপনি যে কোনো একটা টাইম সিলেক্ট করে দিতে পারেন। আজকে হলো বিশ জানুয়ারি, আমি উনিশ জানুয়ারিটা দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে ওকে করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা একটা ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এটা কিন্তু বাধ্যতামূলক না, আপনি দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা না। এরপর হচ্ছে অ্যাড লগস, এটাতে টিক চিহ্ন দিয়েও সেন্ড করতে পারবেন, কিন্তু অ্যাড লগসে ক্লিক করলে আপনার ফোনের যে একটা লগ আছে ওটা অটোমেটিক এটার সাথে অ্যাড হয়ে যায়। এর আগে আমি কয়েকটা রিপোর্ট করছি, ওখানে অ্যাড লগে ক্লিক করে দিলে ওই রিপোর্টগুলো Xiaomiর কাছে যায় না, মানে সেন্ডিং হয়ে যায় অথবা ফেল হয়ে যায়। তো এই কারণে এখান থেকে অ্যাড লগস এটাতে টিক চিহ্ন না দিয়ে আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। তো এরপর এখান থেকে আপনি জাস্ট সেন্ডে ক্লিক করে দিলে এই রিপোর্টটা Xiaomiর কাছে সেন্ড হয়ে যাবে। তো আমার ফোনে যেহেতু কোনো সমস্যা হয় না, সেহেতু আমি এখন এটা Xiaomiকে সেন্ড করতেছি না। তো এখান থেকে আপনি সেন্ড করার পর আপনার রিপোর্টটা এখানে মাই ফিডব্যাকের এখানে পেয়ে যাবেন। তো এখানে আসবেন, এখানে আসলে যেখানে রিপোর্টগুলো পেয়ে যাবেন। আমি সেন্ড করছি যে লগে দিয়ে সেন্ড করছি, কিন্তু এটা সেন্ড হয় নাই, কিন্তু লগ ছাড়া সেন্ড করলে ওটা সেন্ড হয়। আমি এর আগে একটা রিপোর্ট সেন্ড করছি, এটা হচ্ছে আমার ফোনে নাইনটি হার্জ রিফ্রেশ রেটে ডিসপ্লে ফ্লিকারিং হইতো, ওটা আমি এখানে দিয়েছি। কিন্তু এর পরবর্তী আপডেটে এর পরবর্তী আপডেটে না, এর দুইটা আপডেট পরে আমার ওই ইস্যুটা Xiaomi fixed করে দিছে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানবেন ওই আমার এই সমস্যাটার জন্য আমি রিপোর্ট করছিলাম।
তো আশা করি আপনার সমস্যাটার জন্য আপনি রিপোর্ট করবেন এবং পরবর্তী আপডেটে Xiaomi আপনার এই সমস্যাটা ফিক্সড করে দিবে। আপনারা যত বেশি রিপোর্ট করবেন আপনাদের সমস্যা তত তাড়াতাড়ি ঠিক করবে, কারণ Xiaomiকে তো জানাতে হবে যে আপনাদের ফোনের সমস্যাটা হচ্ছে। তো আমি আশা করব আপনারা যারা Redmi thirteen C মোবাইলটা ইউজ করেন, যাদের সমস্যা হচ্ছে, Redmi Note twelve এই ফোনটাতে সমস্যা হচ্ছে, আপনারা সবাই সেমভাবে Xiaomiর কাছে রিপোর্ট করবেন। আশা করি আপনি সবকিছু বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।